শুরু হলো ধূপগুড়ির ঐতিহ্যবাহী কালীহাটের বড় কালী মায়ের পুজো। 5 দিনব্যাপী আনন্দমেলা। মাধ্যমিক পরীক্ষাকে সামনে রেখে প্রশাসনিক সমস্ত নিয়মকানুন মেনে শুরু হলো এই মেলা। উপচে পুণ্যার্থীদের ভিড় লক্ষ্য করা গেল এদিন। বৃহস্পতিবার ভোর রাতে পুজো হয় বড় কালী মায়ের। এরপরই পুণ্যার্থীদের জন্য খুলে দেওয়া হয় মূল প্রবেশদ্বার। সন্ধ্যা পর্যন্ত এই ভিড় লক্ষ্য করা যায়। উত্তরবঙ্গের বিভিন্ন জেলা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সহ পার্শ্ববর্তী দেশ ভুটানের বেশ কিছু পুণ্যার্থীর ভিড় লক্ষ্য করা যায়। কথিত রয়েছে, একসময় ভগ্নপ্রায় দশায় পড়েছিল এই মন্দির। প্রবীণ নাগরিকদের কথায়, এলাকার এক ব্যক্তির ছেলে হারিয়ে যায় বড়কালী মায়ের কাছে। প্রার্থনা করার পর পরের দিন ভোরবেলা এক বৃদ্ধ তার ছেলেকে বাড়িতে পৌঁছে দেয়। এছাড়াও একসময় গোটা গ্রাম কলেরা রোগে আক্রান্ত ছিল। গ্রামের সকলে বড়কালী মায়ের কাছে মানত করে। বড়কালী মায়ের আশীর্বাদে কলেরা মুক্ত হয় গোটা গ্রাম। তখন থেকে শুরু করে এ পর্যন্ত প্রায় 126 বছর ধরে পূজিত হয়ে আসছে বড় কালী মায়ের পুজো। প্রথমে একদিনের পুজো হয়ে থাকলেও দীর্ঘ প্রায় কয়েক বছর ধরে পুজো ও 5 দিনব্যাপী আনন্দ মেলা হয়ে আসছে। সেখানে প্রায় বিভিন্ন জায়গায় হাজার হাজার পুণ্যার্থীর ভিড় লক্ষ্য করা যায়।
খোলা হয় পূজার?
পুজো আমরা মূলত 2টায় শুরু করে, প্রতিবারই 2টায় শুরু করি, এবারও 2টায় শুরু করেছি, কিন্তু এবার মানুষের ঢলটা নেমেছে রাত 12টা থেকে। এই।
12টা থেকে দুয়ার খুলে দেওয়া হয়েছে?
12টা থেকেই না, আমরা মন্দিরের দরজা 12টায় খুলিনি, আমরা 2টোয় খুলেছি। কিন্তু মাতৃমূর্তিটা বাইরেই ভিড় করছিল, তারপরে 2টা থেকে আমরা লাইন করে দিয়েছি, মাতৃমূর্তির দর্শন তখন থেকে শুরু করেছি।
কীরকম ঢল রয়েছে এবছর?
এবারে অন্যান্য বারের থেকে, অন্যান্য বার 4টা, ভোর 4টা 5টার আগে মানুষ বাইরের থেকে আসতো না, কিন্তু এবারে আমরা একটা নতুন চিত্র দেখছি যে এবার একেবারেই রাত 11টা থেকে আসা শুরু করেছে এবং এ পর্যন্ত একই রকমভাবে মানুষের ঢল রয়েছে।
কতদিন চলবে এবছরের মেলা?
এবছরের মেলা চলবে 5 দিন, 13 তারিখ থেকে 17 তারিখ। যদিও আমরা পুজো এবং মেলা উদ্বোধন করছি 11ই ফেব্রুয়ারি, কিন্তু আমরা সরকারিভাবে আমরা নিয়েছি 13 থেকে 17 তারিখে পারমিশন।
বলছি, মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে কি ব্যবস্থা রয়েছে?
মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে আমরা একেবারে মাইকের ব্যবহার আমরা করিনি, আমরা কলম বক্স দিয়ে মেলা চালাচ্ছি এবং সরকারি নিয়ম অনুযায়ী 30 ডেসিবেল যে সাউন্ড, সেটাকে সামনে রেখে, সেই সাউন্ডের আয়তাকে সামনে রেখে আমরা এবারের মেলাকে চালাচ্ছি।
তো কত বছর ধরে হয়?
এই মেলা 126তম পুজো এটা। এটা প্রথমে একটি পারিবারিক পুজো ছিল, ক্রমান্বয়ে এটা আকার এত বড় আকার ধারণ করেছে। এখন এখানকার আপামর জনসাধারণকে নিয়ে একটি কমিটি করা হয়, বড় একটি কমিটি করে সেই পুজোটাকে আমরা এখন পরিচালনা করি।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণপদ রায়, আমি কালীঘাট বড়কালী মায়ের মন্দির কমিটির কোষাধ্যক্ষ।
এখন।
এখন আপনার শহর ধূপগুড়িতে MS agriculture machinery নিয়ে এসেছে বিভিন্ন ডিজিটাল মেশিনারি, দাম একেবারেই আপনার সাধ্যের মধ্যে। এখানে আপনারা মিনি পাওয়ার ট্রেলার পেয়ে যাচ্ছেন, যা শুকনো ও ভেজা জমিতে একটি খুব ভালোভাবে কাজ করে। মাত্র 1 লিটার তেল দিয়ে 3 ঘন্টা চালাতে পারবেন। দাম শুধুমাত্র 25,000 থেকে শুরু, 1,20,000 পর্যন্ত। মিনি রাইস মিল, এটি দিয়ে বাড়ির মহিলা ও পুরুষ খুব সহজেই কাজ করতে পারবেন। দাম শুধুমাত্র 25 থেকে 60,000 পর্যন্ত। ব্রাশ কাটার 12,000 থেকে 20,000 পর্যন্ত। ওয়াটার পাম্প আপনারা পেয়ে যাচ্ছেন 7 থেকে 20 হাজারের মধ্যে। ক্র্যাপ কাটার ও ভুট্টা ছোলার মেশিন 26,000 থেকে শুরু। এছাড়া অয়েল মিল পাচ্ছেন 20,000-এর মধ্যে। আমাদের ঠিকানা ধূপগুড়ি মধ্যপাড়া ফালাকাটা রোড। যোগাযোগ নাম্বার 8337832276 অথবা 8389096137।